দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের শনিবার ১৩ এপ্রিল ২০২৪। আর আমরা আছি দর্শক যেখানটায় বাচ্চা সহ গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে এই জায়গাটাতে। একটু বাজার তুলে ধরবো কিরকম যাচ্ছে। তবে আপনাদের শুরুতে কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখাচ্ছি দর্শক। বড় এটা কি বেচা কিনা হয়ে গেল নাকি? কত হলো এটা? ১৪৮। বাচ্চা নাই? ও গাব আছে কতদিনের? ৫ মাসের গাব আছে দর্শক। ১,৪৮,০০০ বেচা কিনা হয়ে গেল, ৫ মাসের গাব। ওলান কুমায় এখনো বড় দেখা যায়। দুধ আছে নাকি?
সাদা আছে যে ভাই।
ও সাজা আছে না? বয়স তো জোয়ান হয়ে গেছে মনে হয়। ও ৪ দাঁত কেবল, তাই না? দর্শক সব মিলিয়ে ভালোই ছিল গাভী। ১,৪৮,০০০, ১,৪৮,০০০-এর মধ্যে হয়ে গেল দর্শক এটি। ওলান ভাই বলতে যে সাজা আছে, গা ৫ মাসের, ৪ দাঁত বয়স। দেখছি দর্শক এখানটায় একটা। ভাই ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার? বেটি না বেটা? এটা ষাঁড় বাচ্চা ছিল দর্শক। গাভী তো ৬ দাঁত মনে হয় না? হ্যাঁ জোয়ান হয়ে গেছে, জোয়ান বয়সের গাভী, মাঝারি সাইজের ফ্রিজিয়ান দর্শক এটি। এই যে গাভীর তলা, মোটামুটি ১২-১৪ লিটার আশা করা যায় দুধ। আপনাদের চাওয়া দাম কত আজকে? ১৭৫। কত পর্যন্ত বলছে কাস্টমার? ৩৫-৪০ কাস্টমার আছে। আপনাদের আশা বেচা কিনা ১.৫ লাখ পার হতে হবে দর্শক। বেচা কিনা ১.৫ লাখের উপর যাইতে হবে, তাহলেই হবে আজকের বাজারে। শুনলেন, জোয়ান বয়সের গাভী দর্শক, ষাঁড় বাচ্চা ছিল। এই যে বাচ্চা। ঈদের পরে গতিমতি কি বাজারে বলেন তো একটু? মোটামুটি ভালো আছে, পাটিপত্র বোঝা যাচ্ছে, মানে রমজানের হাটগুলোর তুলনায় একটু ভালো মনে হচ্ছে দর্শক। প্রথম হাট এটি আফতাবগঞ্জের, ঈদের পরে প্রথম হাট, শনিবারের হাট আজকে। দর্শক দেখতে দেখতে সম্ভবত আরো একটা হাসিল ঘরে আসলো, এখানে বেচা কিনা হয়ে গেল। তবে এই পাশ থেকে দেখানো সম্ভব নয়, আমরা সাইডে একটু যাই। এইটি দর্শক ভাই এটা কত হলো? এটা ৯৫। ও এটা না, বাচ্চা ভালো ছিল দর্শক, গাভী একটু ছোট টাইপের, বয়স তো জোয়ান হয়েছে দাদা না? জোয়ান হয়ে গেছে। বাচ্চা সাইলের পার্সেন্ট অনেক ভালো দর্শক গাভীর তুলনায়। আর এটাও কি বেচা কিনা হয়ে গেল নাকি এটা? চাচা এটা কি বেচা কিনা হলো? হয়নি দর্শক, এটি বলতে পারে না। বড় ভাই এটা কত হলো? ৫৭, ১,৫৭,০০০। বয়স তো দুই দাঁত নাকি কেবল? দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক। ১,৫৭,০০০-র মধ্যে হয়ে গেল এটি, শুনলেন।
প্রথম বাচ্চা ছিল দর্শক, আর গাভীটা একটু শুকনো, তবে খাবারের অভাবে এরকম অবস্থা, ভালো হয়ে যাবে আশা করা যায়। 1,57,000-এর মধ্যে হয়ে গেল। আমরা অনেকক্ষণ যাবৎ এখানে একটা টানাটানি দেখছি দর্শক, শাহিওয়াল জাতের মধ্যে, তলা সাইজ সব দিক দিয়ে ভালো, বয়সও সম্ভবত 2 দাঁত। চাচা ভালো আছেন? এটা কি আপনাদের?
হ্যাঁ,
বয়স তো 2 দাঁত বেশি হবে লয়, 4 দাঁত হয়ে গেছে না? শাহিওয়ালের মধ্যে দর্শক গাভী অনেকটাই সুন্দর, বাচ্চার পারফিউম ভালো, নাভিতে একটু ঘা না কি সমস্যা এটা?
তাই বাসু গাই পাও।
ও চাটছে না দর্শক, এটা কোনো সমস্যাই না, একটু মায়ের চাটার ফলে এই অবস্থা।
না, সমস্যা নয়, কোনো সমস্যা নয়, এমনি আউলি পাওয়ার কোনো গাই
গাভীর 4 দাঁতের মধ্যে। আপনারা চাচ্ছেন কত বলেন তো আজকে এটা?
দাম হাজার চাউছি বাবু 160।
60। কত বন্ধু বলছে কাস্টমার?
10-15 লোক
1,10,000 বলে। আপনাদের আশা কত বেচা কিনা কত দেওয়া যায়?
15-25 নিচে দিবেন
25-এর নিচে আসবেন না দর্শক, 25 ভাঙ্গে বেচা কিনা হবে না। তবে বাচ্চা অনেক সুন্দর আসছে দর্শক, এই যে ডাবল নাবির বাচ্চা। আর গাভী তো কেবল 4 দাঁত শাহিওয়ালের মধ্যে, আর তলাও বেশ আছে দর্শক, 5 লিটার দুধ আশা করা যায়।
চলা সেই চলা
25-এর মধ্যে বেচা কিনা মাফ করছে চাচার আজকে, 10-15 পর্যন্ত বলে। ঈদের পর বাজার কিরকম গেল আজকে?
আছে ভালো আছে।
পাটিপত্র মোটামুটি আছে বোঝা যাচ্ছে। রমজানের হাটগুলোর তুলনায় একটু ছাড় দর্শক। রমজানের হাটগুলিতে এত লোক ছিল না গাভী হাটিতে, আমরা শেষের ভিডিওটা দেখাইছিলাম আপনাদের, খুব সীমিত পরিমাণে গাভী করেছিল দর্শক, কিন্তু সেই তুলনায় আজকে অনেকটাই গাভীর আমদানি বেশি, আর লোকেও লোকারণ্য হয়েছে, মোটামুটি লোক দেখা যাচ্ছে এই সাইডটাতে। বড় ভাই ভালো আছেন? বাচ্চা ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা শাহিওয়ালের পার্সেন্ট আছে। গাভী তো 4 দাঁত ভাই না, না 2 দাঁত?
ভাই খিলাটা
মানে 4 দাঁত হচ্ছে আর কি। কত চাওয়া আজকে আপনাদের এটা?
90-95 কয় 6-এর উপর চাইছে।
90-95 বলে 6-এর উপর। ভাঙে আসবেন বেচা?
5 কেজি দুধ
5 কেজি দুধ আছে। আপনারা কি ভাঙে বিক্রি করবেন না?
দেখা যাক একদিন বাজার অনুযায়ী কি হয় না হয়।
বাজার তো একটু ভালো যাচ্ছে মনে হচ্ছে আজকে,
ভালো মতো খরিদ্দার কম হারা
হাট খরিদ্দার কম মনে হচ্ছে, মানে রমজানের হাটগুলোর তুলনায় তো একটু ভালো মনে হচ্ছে আজকে, লোকজন দেখা যাচ্ছে। তারপর ষাঁড় বাচ্চা, গাভীর বয়স 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। ভাই বলতেছে 5 লিটার মধ্যে দুধ আছে দর্শক দেশির মধ্যে, তবে গাভী সুন্দর আছে। এগুলো লাখ ভাঙিয়ে বেচা কিনা আজকের বাজারে দর্শক। আমদানি যথেষ্ট ভালো। এই পাশটাতে দেশি গরুর আমদানি দর্শক। আমরা চাচার হাতে একটা দেখছি, অনেকটাই বড় সাইজের গাভী এটি দেশির মধ্যে। চাচা দেশি না সাইয়াল ভাইটা? সাইয়ালের পার্সেন্ট আছে না? বাচ্চা করে দর্শক, ষাঁড় বাচ্চা, বাচ্চা অসম্ভব সুন্দর দর্শক। 3 থেকে 4 দিনের বয়সের বেশি হবে না, এখনো নাভি শুকে আসেনি, ডাবল নাভির বাচ্চা আসছে। আপনাদের চাওয়া কত আজকে বলেন তো এটা?
1,35,000 চাওয়া দাম। পাড়ি কত পর্যন্ত বলেছে আজকে?
7 8।
1,07,8। আশা কত বেচা কিনা মোটামুটি?
12 পাবে।
দর্শক মোটামুটি 20-এর ওই পাশে চাই শেষে। তবে গাভী অনেকটাই বড় দর্শক, 3 থেকে 4 লিটার দুধ আশা করা যায়। 7-8 পর্যন্ত দাম দিচ্ছি, মোটামুটি 15 ভাঙে বেচা কিনা দর্শক আছে আজকের হাটে এগুলো। আমরা একটা শুকনো শাহিওয়াল দেখছি দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা। ভালো আছেন ভাই? বয়স কিরকম এটার? 4 দাঁত। কত কত চাওয়া আজকে বলেন তো একটু? 105। গাভী এত শুকনো মনে হচ্ছে গা, কম খাওয়াইছে নাকি? ফ্রেম তো ভালো দর্শক, ডাবল বডি কিন্তু একটু সম্ভবত কম খাদ্য পাইছে, তারপর বডিটা একটু শুকনো শুকনো লাগে। 1,05,000 চাওয়া দাম। তবে বাচ্চা সাহিলের পার্সেন্ট বেশ ভালো আছে। কত পর্যন্ত বলছে বলেন তো একটু?
ভাই 100 পর্যন্ত বলা,
100 বলে। আপনাদের বেচা কিনা কত?
উপর 2-4 হাজার হলে বেশি।
উপরে 2-4 হাজার হলে আজকের বাজারে বিক্রি হবে। 100-র উপরে বেচা কিনা মাপ দর্শক। 6 লিটার দুধ আছে, মানে দুধটা নেই আর চেহারা খাইছে নাকি দর্শক? দুধটা একটু বেশি ছিল, আর এগুলা কিছু লুকিয়ে আছে দর্শক, দুধের আশায় গরুর চেহারা রাখে না। 6 লিটার পর্যন্ত দুধ আছে দর্শক। আমরা এখানে একটু দেশি কালেকশন দেখছি, তবে অল্প বয়সের দর্শক। ভাই বয়স কিরকম আছে এটার?
6 ভাই, বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
6 দাঁত। বাচ্চা কি ওটা না? বাচ্চা ক্রোসের মধ্যে দর্শক, অসম্ভব সুন্দর বাচ্চা। এই যে 100 বাচ্চা, দেশি গাভী থেকে 100 বাচ্চা, মোটামুটি পার্সেন্ট ভালো আছে না?
ফ্রিজিয়ান একদম।
জিবাটি আর সব দিক দিয়ে সাদা আছে দর্শক, মোটামুটি পার্সেন্ট ভালো আসছে। বেটি বাচ্চা তো না ভাই ওটা? বেটি বাচ্চা। গাভীর বয়স 6 দাঁত। চাওয়া কত আজকে আপনাদের?
115,
115। কত বলে?
95, 100 ভাঙিয়ে
95, 100 ভাঙে, মানে বাচ্চার জন্য দাম বেশি না? শেষে কত চাইছেন আপনারা বেচা কিনা?
ভাঙিয়ে দিয়ে পারবো না ভাই।
মানে ভাঙ্গে বেচা কিনা হবে না দর্শক, ভাঙ্গে বেচা কিনা করতে চায় না, অর্থাৎ সোজাসুজি 1 লাখ হলে বিক্রি হবে আজকের বাজারে এটি। আচ্ছা আচ্ছা, পাড়ি পত্র নাই, একবারে শুয়ে গেছে। দামি তো আছে না, কিনা দামও কয় না, তাহলে ব্যবসা হবে কেমন করে? দর্শক গাভী দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর গাভী, টাম টম সব দিতে ভালো দর্শক। বাচ্চা বেটি বাচ্চা। কত পর্যন্ত বলছে বলেন তো একটু?
10 পর্যন্ত কয়।
আপনারা শেষে কত চাইছেন? 20, 10। এত ব্যবধান আজকের বাজারে।
নরমই না ঈদের পরে দর্শক, নরমই মানে ঈদের পর তো কাস্টমার মনে হয় বাইরের কম আসছে, বাইরের পাটিপত্র কম ভাঙছে দর্শক, তারপরে বাজার একটু নরম মনে হচ্ছে। বেড়ি বাচ্চা ছিল, গাভী গাভী লোড আছে দর্শক, বেশ লোড আছে। 1,20,000-এর মধ্যে বেচা কিনা করতে চায় আজকের বাজারে।
লিগাল কথা বলো।
10 পর্যন্ত বলে। আমরা আর একটা দেখছি চাচার হাতে শাহিওয়ালের মধ্যে বেটি বাচ্চা। ষাঁড় বাচ্চা হলে তো মেলা টাকা দাম পারে নয়, হয় নাই?
হয় ভাই, না হয় তো হতো না।
গাভীর বয়স কিরকম এটা?
দুই দাম।
কেবল দু দাঁত। এটাই প্রথম বাচ্চা নাকি? আচ্ছা, প্রথম বাচ্চা এটি গাভীর শাহিওয়ালের মধ্যে। কত চাইছিলেন বলেন তো আজকে একটু?
দাম চাচ্ছি 125, দাম দেয় 105।
125, 105। বেচা কিনা কত আপনাদের?
বেচা না 10 পার হলে বেশি।
10 পার হইতেই হবে, ভাঙ্গে আসবেন না দর্শক, ভাঙ্গে বেচা কিনা হবে না। 10-এর একটু উপরে যাইতে হবে। শুনলেন শাহিওয়ালের মধ্যে দর্শক গাভী, কিন্তু বেডি বাচ্চা, শাহিওয়ালের পার্সন আছে, বাছুর হয়েছে, নাভি আছে। আর দুধার দর্শক, এটি প্রথম বাচ্চা ছিল। মোটামুটি গাভী হাটের থেকে এই পর্যন্ত দর্শক গাভী গরুর ধারণা, সব ক্যাটাগরি গরু থেকে আপনাদের ধারণা দিলাম কিরকম দামে বেচা কিনা হলো আজকে আফতাবগঞ্জ হাট থেকে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।